আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আশা করি সকলে ভালো আছেন। আর যারা আমার এই ছোট চ্যানেলটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে চলে আসলাম বরাবরের মতো চান্দ্রা পল্লী বিদ্যুৎ সখীপুর, তাই না ভাই?
সখীপুর, আন্দারমানিক পূর্বপাড়া।
সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া। আজকে ইউজ পরিমাণ বিউটি আছে, অনেক বিউটি, সাদা বিউটি, লক্ষা, চিলা, মোটামুটি বিশ বিশ পেয়ার মতো হয়ে যাবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। আসেন এক এক করে আমরা কবুতর দেখে আর বড় ভাইয়ের সাথে পরিচয় নেই। বাইরে কি পাখি বিক্রি করেন নাকি?
পাখি বিক্রি করি। হ্যাঁ, বাজিগর।
কি পাখি বলে ভাই? বাজিগর না? আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবারও কিন্তু আপনার দ্বিতীয়বারের মতো কি খামারে চলে আসলাম ভিডিও করতে, না ভাই?
জি ভাই।
আর আপনার মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven seven five eight zero double nine four four nine.
Zero one seven seven five eight zero double nine four nine. এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
জি করা আছে।
আর এটা কি বিকাশ নাম্বার?
Rocket number, এই Nagad,
Rocket Nagad number, আর সমস্যা নাই বলে দিয়েন। আর আপনার আসার ঠিকানাটা ভাই, লোকেশনটা?
আন্দারমানিক পূর্বপাড়া সখীপুর,
সখীপুর, চান্দ্রা সখীপুর, আন্দারমানিক পূর্বপাড়া।
পূর্বপাড়া।
দর্শক অবশ্যই যারা চিনেন আসবেন, আসে নিলে অসংখ্য ধন্যবাদ। আর এসে নিলে ভালো হয়, দেখি এক পেয়ার জায়গায় দশ পেয়ার নিতে পারবেন। আর বড় ভাইয়ের ঠিকানা বড় ভাইয়ের মধ্যে দিয়ে দিল, মোবাইল নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এটাই ইমো হোয়াটসঅ্যাপ অন্যরকম নাম্বার, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বিসমিল্লাহির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি। এটা কি কবুতর বলে ভাই?
যাই হোমা।
জায়েন্ট হোমা না?
হুম,
আর এদিকটা হচ্ছে ডাকাটি করছে, এটা হচ্ছে নর।
নর
আর এটা আপনি ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো।
আপনার আপনার খামার তো ডিম বাচ্চা করছে তাই তো?
জি।
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশকে চাওয়া দাম থাকবে নাকি একবার বলে দিবেন?
চাওয়া দাম। না, চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে।
চাওয়া দাম থাকবে দর্শক পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দামাদামি করে নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যেই। যারা দেখতেছেন অবশ্যই দ্রুত ফোন নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে দেখতেছি সাদা কি এটা ভাই? বাগদাদি, বাগদাদি হোমা।
বাগদাদি উমা
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
মাদি, নর, রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার। এদিকে হচ্ছে মাদি আর এই এটা হচ্ছে নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করেন তাই তো ভাই?
ডিম বাচ্চা করানো হয়।
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি।
একটু কমানো যায় না ভাই?
যাই হোক, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে দর্শক, অবশ্যই কারো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে, এটা কি কবুতর বলে ভাই?
বাঘা গিরিবাজ,
বাঘা গিরিবাজ। এটা কি মাদি?
এটা মাদি,
এটা মাদিটা হচ্ছে নর।
নর।
আচ্ছা রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে না? এই যে মাদির ল্যাঞ্জা কিন্তু ব্যাকা হয়ে গেছে, আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ডিম দেবো আজকে, আজকে ডিম দিব।
মানে ভিডিওটা করতেছি দেখেন, এই যে দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আচ্ছা এটা ডানেরটা নর, বামেরটা মাদি না? হাড়ি বোটা ওটা হচ্ছে মাদিটা হচ্ছে নর না?
হ্যাঁ নর।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা।
বারো চাওয়া দাম থাকবে দর্শক একদম এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করুন। দাম থাকলো এক হাজার টাকা ফিক্সড। এখানে দেখতেছি এক পেয়ার রাসগোল্লা না কি কি বলে ভাই এটা?
গোল্লা গোল্লা,
গোল্লা, রাসগোল্লা। সামনেটা নর না মাদি ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর, পিছেরটা মাদি। রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার,
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পেয়ারটা চাওয়া এক হাজার, একদম আটশো টাকা।
চাওয়া এক হাজার টাকা,
হ্যাঁ একদম আটশো টাকা,
একদম একদম আটশো টাকা।
আটশো টাকা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দাম থাকলো ফিক্সড আটশো টাকা। ভিডিওর স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে, এটা কি বলে ভাই? বিউটি হুমা না?
বিউটি মা।
বিউটি হুমা, এটা হচ্ছে কি পাইক বিউটি।
হ্যাঁ বাট
এই দেখছেন অবস্থা কি মারামারি। এই যে দেখেন, এটা এটা কি নর?
এটা মাদি, এটা মাদি নর।
এটা মাদি, হাড়ি বোটা হচ্ছে নর। ডিম দিছে নাকি ভাই?
হ্যাঁ ডিম দিছে,
ডিম দিয়ে দিছে দর্শক, এই যে এই দেখেন ডিম দিয়ে দেখা দেয়, এই যে দুটা ডিমই কিন্তু জমে গেছে মার্শাল্লাহ। আর ডিমের বয়স কয়দিন ভাই?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়ে গেছে না? রিসেন্টলি এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দামাদামি করতে পারবেন? একদম দামাদামি করতে পারবেন দর্শক, দাম থাকলো মাত্র পনেরোশো টাকা।
করতে পারবো আমাদের
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে দেখতেছি এক জোড়ার কি রে বলে বাগদাদি, কালা বাগদাদি হোমা।
বাদ দিও না।
আর সামনেটা হচ্ছে এটা কি মাদি?
পিসেরটা মাদি, সামনেরটা নর।
পিছেরটা মাদি, সামনেটা নর। রানিং পেয়ার ভাই?
Running pair.
Running pair. এই যেটা হচ্ছে
এই সিরাজুল লাইট ধর।
পিছেরটা মাদি, সামনেটা নর। এই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা বারোশো টাকা, এক একদম এক হাজার টাকা,
বারোশো টাকা চাওয়া দাম, কিন্তু একদম থাকবে কত? এক হাজার।
এক হাজার।
দর্শক একদম এক হাজার টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দেখতেছি এক জোড়া বিউটি হুমা, আর সামনেটা সম্ভবত মাদি, পিছেরটা সম্ভবত নর না ভাই?
হ্যাঁ নট, পিসেরটা নট, এটাও রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার ভাই? পিছেরটা নর, এটা হচ্ছে যে এই যে মারতিছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে হাড়ি বোটা হচ্ছে মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
দুই হাজার, মাত্র দুই হাজার চাওয়া দাম।
মাত্র দুই হাজার। চাওয়া দাম দুই হাজার টাকা না? চাওয়া দাম দুই হাজার টাকা। দর্শক যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আরেক জোড়া হচ্ছে বিউটি হুমা, মোটামুটি হিউজ পরিমাণ বিউটি হুমা আছে, সাদা বিউটি। আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি।
মাদি
এই দেখেন মাদির চোখ শেপ, এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, মোটা শেপের। আর এই পেটা কত যাচ্ছেন ভাই?
জোড়া চাওয়াটা পঁচিশশো টাকা, বেচা দুই হাজার একদম।
একদম দু হাজার টাকা। চাওয়া দাম ছিল পঁচিশশো, কিন্তু একদম হলো দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন। বাংলাদেশের চৌষট্টি জেলায় তো ডেলিভারি সম্ভব, তাই না ভাই?
জি
অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতেছি ফ্যান্ডেল কবুতর, লক্ষা, তাই না ভাই?
নর কোনটা মাদি কোনটা ভাই?
দুটোটাই মাদি।
দুটোটা মাদি রানিং, মানে নর দেওয়া মাত্র জোড়া নিয়ে নেবে না?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, ডিম পাড়া।
ডিম পাড়া রানিং, রানিং মাদি। আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল মাদি কত করে চাচ্ছেন ভাই?
মাদি একটা সাতশো টাকা পিস চাচ্ছি।
সাতশো টাকা পিস।
হ্যাঁ,
আর দুইটা যদি একত্রে কেউ নিয়ে নেয়
দুটো এক করলে বারোশো টাকা।
বারোশো টাকা। বরাবর করে দেন, এক হাজার টাকা করে দেন।
আচ্ছা, এক হাজারই করে।
এক হাজার টাকা। দর্শক একবার ফিক্সড করে দিলাম, যাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, ফিক্সড কিন্তু এক হাজার টাকা দামাদামি করতে পারবেন না। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। এখানে দেখতেছি এক জোড়া অরেঞ্জ কালার চিলা, আর এই যেটা হচ্ছে সম্ভবত মনে হয় মাদি না ভাই?
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছেরটা নয়।
সামনেরটা, সামনেরটা মাদি, পিছেরটা হচ্ছে নর। এই যেটা হচ্ছে নর, এই যেটা নর, এই যেটা নর, আর এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা। আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা এক হাজার টাকা রাখো পিস, এক হাজার।
মাত্র এক হাজার। চিলা কবুতর কিন্তু দর্শক মাত্র কিন্তু এক হাজার টাকাই। আর একটু কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, এই জন্য ভিডিওটা করতে একটু দেখা যাচ্ছে কালারটা কিন্তু একটু লাইট ডিপ হচ্ছে, সমস্যা নাই। তারপরে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত দেখে নেবেন। দাম থাকলো ফিক্সড এক হাজার টাকা চিলা। এখানে দেখতেছি এক পেয়ার কি চিলা কবুতর, আপনার হলো শেখর, রানিং পেয়ার না ভাই?
শেকড় শেকড় Running pair.
Running pair, বাচ্চা বেঁচে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বৃহস্পতিবারের বাচ্চা বেশি চালাইছে।
বৃহস্পতিবার একজোড়া এক জোড়া বাচ্চা ছিল ওনা, এদের নিয়ে নিছে বা বিক্রি করে দিয়ে দিছে। আর সামনেটা হচ্ছে নর,
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর, এটা হচ্ছে মাদি। দেখতেছেন দাঁড়ানোর গেট আপটা মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
রানিং পেয়ার একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম পনেরোশো। দর্শক একদম পনেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করবেন। দাম ফিক্সড পনেরোশো টাকা। এখানে দেখতেছি এক জোড়া কালো বাগদাদি, বাগদাদি ওমা, এটা কি ভাই নর না মাদি?
এটা নর,
এটা নর, হাড়ির বড় হচ্ছে মাদি।
মাদি, দুটাই দিছে।
কটা ডিম দিছে ভাই? দুইটা ডিম দিয়ে দিছে। এই দেখেন দুইটা ডিমই দেখা যাচ্ছে, জমে গেছে ডিম দুইটা, এই যে কালো হয়ে গেছে। আর এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নিজের বাচ্চা নিজেই করে। এই যে দেখেন কোনোটাই কিন্তু কোনো ই নাই, উনিশ বিশ, এই যে সেম টু সেম দেখেন। এই যে বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা পনেরোশো টাকা চাওয়া, বেচা একদম বারোশো টাকা,
চা চা দাম ছিল পনেরোশো, কিন্তু একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
দর্শক যাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি একজোড়া বিউটি হুমা, এটা হচ্ছে ব্লু বারলেস না?
হুম, বুলোর আলু।
ব্লু বারলেস বিউটি। সামনেটা নর না মাদি ভাই?
সামনেরটা নর,
সামনেটা নর আর পিছেরটা হচ্ছে মাদি। এই যেটা হচ্ছে মাদি পিছনে, এই যে দেখেন চোখ শেপটাগুলো দেখাই দেয়, এই যে চোখ শেপ, এই মোটা শেপের, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি।
বড় ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার, একদম পনেরোশো টাকা লাগবে, পনেরোশো।
মাত্র দুই হাজার। আর একটু কমাই দেন, একদম পনেরোশো। মাশাআল্লাহ ভাই, ভিডিও দেখা মাত্র কিন্তু ফোন দিবেন, দাম থাকলো ফিক্সড পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
এখানেও দেখতেছি আরও এক জোড়া বিউটি হোমা। হ্যাঁ, এটা বিউটি হোমা মোটামুটি আট দশ পেয়ার আছে রিংয়ের ঘরে, তাই না ভাই?
রিংয়ের মাল।
দুইটাই রিংয়ের ঘরে, আর দুইটার পায়ে কিন্তু রিং লাগানো আছে, যে ডাবল রিংয়ের না ভাই?
হুম, রিংয়ের ঘর। হুম, ডাবল
ডাবল রিংয়ের রানিং পেয়ার।
রানিং চেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই? ডিম বাচ্চা করানো। আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
চাওয়া পঁচিশশো, একদম দুই হাজার।
মানে চা দাম পঁচিশশো, একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করুন। সারা বাংলাদেশ তো ডেলিভারি সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ সম্ভব।
সম্ভব সারা বাংলাদেশে ডেলিভারি, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। সাইজ কিন্তু বিশাল সাইজ, এই যে আঠারো চব্বিশে খাসা, আপনি মনে করেন যে ক্যামেরায় কিন্তু এই সমস্যা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, এই দেখেন দূরত্ব দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখানেও দেখতেছি এক জোড়া কি জায়েন্ট হোমা, এটা হচ্ছে নর ব্ল্যাক চেকেটা, আর সাদা হচ্ছে টাইগারটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আর রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে, হারিয়ে দিলেই দশ পনেরো কদিন লাগবে ভাই ডিম দিতে? আবার এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না?
এক সপ্তাহ লাগবো, আবার ডিম দেওয়া লাগবে।
সাইজ কিন্তু বিগ সাইজ ভাই, জায়েন্ট হোমায় বলতে বিগ সাইজের। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এক হাজার টাকা একদম, এক হাজার।
একদম এক হাজার। দর্শক একদম এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ।